রাজধানীর উত্তরা ১৮ নং সেক্টর মাঠে রুয়াপ ওয়েলফেয়ার সোসাইটি এবং ঢাকা স্পেশালাইজড হসপিটালের যৌথ উদ্যোগে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১২ ডিসেম্বর আয়োজিত এই স্বাস্থ্যসেবামূলক ক্যাম্পে স্থানীয় বাসিন্দারা নানা শারীরিক সমস্যার পরামর্শ ও চিকিৎসা গ্রহণ করেন। রুয়াপ সোসাইটিতে বর্তমানে ৬,০০০-এর বেশি পরিবার বসবাস করছে। ক্যাম্পে এসে তারা বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের জন্য ঢাকা স্পেশালাইজড হসপিটাল কর্তৃপক্ষকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। মেডিকেল ক্যাম্পে দায়িত্ব পালন করেন বেশ কয়েকজন অভিজ্ঞ ও সুনামধন্য চিকিৎসক। তাদের মধ্যে ছিলেন উত্তরা আধুনিক মেডিকেল কলেজের অর্থোপেডিক বিভাগীয় অধ্যাপক ডক্টর দেবাশিস বিশ্বাস এবং প্রতিষ্ঠানটির ইউরোলজি বিভাগের সাবেক প্রধান অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ খান। এছাড়াও বিভিন্ন হাসপাতালের বিশিষ্ট চিকিৎসকরাও ক্যাম্পে অংশগ্রহণ করেন এবং রোগীদের প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা স্পেশালাইজড হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক SM Jahangir Hossain. তিনি বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে রুয়াপের সঙ্গে যৌথভাবে এই মেডিকেল ক্যাম্প আয়োজন করতে পেরে আমরা মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মানুষের কল্যাণে এরকম সেবা ভবিষ্যতেও উত্তরার বিভিন্ন সেক্টরে ধারাবাহিকভাবে চালু থাকবে। স্থানীয়দের সক্রিয় অংশগ্রহণ এবং চিকিৎসকদের আন্তরিক সেবায় দিনব্যাপী মেডিকেল ক্যাম্পটি একটি সফল ও মানবিক উদ্যোগ হিসেবে এলাকাবাসীর প্রশংসা অর্জন করে।
অবশ্যই পাবে। আমরা উত্তরাতে আপনারা জেনে অবাক হবেন যে আমরা সব মানুষের জন্য একদম সব এই এস এন এভরিবডির জন্য 25% ডিসকাউন্ট রেখেছি। 25% ডিসকাউন্ট পাবে সবাই। আর যদি গরিব রুগী সেগুলো স্পেশাল আমরা আরও দেই। আর এর মাঝে আমার রুয়াবের সাথে কর্পোরেট এগ্রিমেন্ট করে নিচ্ছি, ওনারা যারা এখান থেকে যাবেন তারা একটা স্পেশাল ছাড় পাবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।